আমি এই মেয়ে নিয়ে, শ্বশুর নিয়ে, শাশুড়ি নিয়ে অন্যের বাড়িতে ঘুমাই, তারপরে এতটা বিপদের মধ্যে আছি। আবার আমার মেয়ের মুখের দিক তাকিয়ে স্যার, আপনার কাছে অনুরোধ, আপনি সমস্যার সমাধান করে দেন।
শাহজাদপুরে পল্লী বিদ্যুৎ কর্মীর সাথে অসদাচরণ করায় থানায় মামলা, মার্কেট ও বাড়িসহ প্রায় দশটি মিটারের সংযোগ বিচ্ছিন্ন। তীব্র গরমে বিদ্যুৎ না থাকায় ভুক্তভোগী পরিবারের শিশু, বৃদ্ধ সহ সকলের মানবেতর জীবনযাপন। জানা যায়, গত পাঁচই জুন বুধবার বেলা এগারোটায় শাহজাদপুর পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার নূরে আলমের নেতৃত্বে বেশ কয়েকজন কর্মী উপজেলার গারাদহ বকুলতলায় অবস্থিত একটি মার্কেটে বকেয়া বিদ্যুৎ বিল আদায় করতে গিয়ে মার্কেট মালিক সহ তিন থেকে চারজন ব্যক্তি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা নিয়ে পল্লী বিদ্যুৎ কর্মীদের সাথে বাগবিতণ্ডা ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এই ঘটনার পর স্থানীয়দের হস্তক্ষেপে জড়িতরা শাহজাদপুর জোনাল অফিসে উপস্থিত হয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তাদের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন। পরবর্তীতে শাহজাদপুর পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ আজিজুল ইসলাম বাদী হয়ে মার্কেট মালিক সহ চারজনের নাম উল্লেখ করে সরকারি কাজে বাধাসহ নগদ টাকা ছিনতাইয়ের অভিযোগ এনে মামলা দায়ের করেন। পরে থানা পুলিশের অভিযানে একজন গ্রেপ্তার ও একজন আদালতে আত্মসমর্পণ করেন। এর আগে মার্কেটটির সবগুলো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং অভিযুক্তদের বাড়ির বিদ্যুৎ সংযোগগুলোও বিচ্ছিন্ন করা হয়। বিদ্যুৎ না থাকায় মার্কেটটির প্রায় বারো থেকে পনেরোটি দোকান বন্ধ রাখতে বাধ্য হচ্ছে ভুক্তভোগীরা। তারা জানিয়েছেন, সামনে ঈদুল আজহা, দোকানের উপরেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। দোকান বন্ধ থাকায় তারা পরিবার পরিজন নিয়ে অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছেন।
দোকান থেকে আমাদের পেট চলে, আর এই সময় যদি কারেন্ট চলে গেছে আমাদের অবস্থা তো এমনিই খারাপ। আর ঈদের সামনে আমার সব দোকানের পাতি সব মাল মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। আর ঈদের সামনে যদি দোকানটা না চালু করতে পারি আমার মনে হয় আরও অবস্থা খারাপ হয়ে যাবে। পল্লী বিদ্যুতের কাছে আবেদন জানাই যাতে আমাদের এই কারেন্টটা তাড়াতাড়ি দেওয়া দেওয়ার ব্যবস্থা করা হয়।
আমার একটি ইলেকট্রিক এবং অটো পার্টসের দোকান আছে। বিদ্যুৎ না থাকার কারণে কোনো ধরনের কাজ করতে পারতেছি না, দোকান বন্ধ রাখতে বাধ্য হচ্ছি। আমার কোনো বিদ্যুৎ বিল বকেয়া নাই, তারপরে আমার লাইন কাটা হয়েছে। এখন ঈদের সামনে যদি বিদ্যুৎ সংযোগ না দেওয়া হয় তাহলে আমরা পরিবার নিয়ে খুবই কষ্টের মধ্যে পড়ে যাব এবং ঈদের আনন্দ আমাদের মাটি হয়ে যাবে।
অপরদিকে অভিযুক্তদের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় নারী, শিশু ও বৃদ্ধদের নিয়ে এই তীব্র গরমে তাদের মানবেতর জীবনযাপন চলছে। শিশুদের পড়ালেখার ব্যাঘাত ঘটছে এবং গরমের তীব্রতায় শিশু ও বৃদ্ধরা অসুস্থ হয়ে পড়ছে।
পাওটা ভাঙিয়া শরীর অসুখ পড়ে রয়েছে আমার পরিবার, লড়াচড়া করিয়া পারে না, কারেন্ট নাই,
কেন কারেন্ট নাই?
কারেন্ট নাই কেটে দিছে। হ্যাঁ, লবি থাকতেছে, আর কী করবো, গাছতলা মাছতলা যাইতে থাকতে বাতাস পাইতেছি এই পর্যন্তই। অফিসে জানাইতে যে আমার কারেন্ট দেন, তাহলে আপনার একটু জমার হয়, তাছাড়া তো হয় না, কুলার পাই না। বুড়া বয়সে এত কষ্ট আর সহ্য হচ্ছে না, যে গরম পড়ছে, নাটি বললে কষ্ট আছে, এই গরমে তারা অসুস্থ,
কারেন্ট না থাকে আমাদের অনেক সমস্যা হচ্ছে।
আমি পড়ালেখা করতে পারছি না, বলে আমার দাদু অসুস্থ।
আমি পড়ালেখা করতে পারতেছি না, আমার দাদু অসুখ, আমরা অন্যের বাড়িতে ঘুমাই। সবার কাছে অনুরোধ করছি আমি, আমাদের কারেন্ট আবার লাগাইয়া দেন।
আমাদের বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিছে। এরা তো মার্কেট নিয়ে সমস্যা, সমস্যা তো আমার বাড়িতে না। আর এই বিদ্যুৎ বিলের ই তো মিটার তো আমার শ্বশুরের নামেও না, আমার হাজব্যান্ডের নামেও না, এটা আমার চাচা শ্বশুরের নামে। আর এই গরমে আমি মেয়ে নিয়ে, শ্বশুর নিয়ে, শ্বশুর আমার শ্বশুর স্ট্রোক করা, হার্টের সমস্যা, তা রাত্রে দুইবার তিনবার পানি ঢালা হয়। আমরা মেয়ে নিয়ে অবিবাহিত ননদ নিয়ে অন্যের বাড়িতে ঘুমাই। এত গরমে তো থাকা যায় না।
মানবিকতা জীবনযাপন করতেছি আমরা, মানবিকতা জীবন জীবনযাপন করতেছি।
এখন মানবতার মানবতার জীবনযাপন করছি। এখন জিএম স্যারের কাছে একটাই আবেদন, আকুল আবেদন, সমস্যাটা সমাধান করে দেন, আমরা যেন পরিবার নিয়ে সুখ শান্তিতে থাকি।
এ সময় ভুক্তভোগীরা পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে পুনরায় বিদ্যুৎ সংযোগ প্রদানের আহ্বান জানিয়েছেন। এ সময় তারা বলেন, একজন ব্যক্তি অন্যায় করে থাকলে তাকে সাজা দিন, পুরো পরিবার তো অন্যায় করেনি, তাহলে এদের কেন শাস্তি দেওয়া হচ্ছে?
ঈদের সামনে দোকানপাট খুলতে পারছে না, লোকজন আসতেছে না, ওদের কষ্ট দুর্ভোগ, ওদের সারা বছরে বেচাকেনা এই ঈদের সামনে হবে, সেটার থেকে ওরা বঞ্চিত আছে। আচ্ছা, তারপরে ওটা মার্কেটের ব্যাপার, ওটা বাণিজ্যিক এলাকা, সেটাই করছে, সেটার একটা ব্যবস্থা করে না নিয়ে আসতে হবে। কিন্তু এই আবাসিক এলাকার হ্যাঁ লোকজন, এই গরমে ছোট বাচ্চা, বৃদ্ধ মানুষ, রুগী, এরা বাস করতে পারছে না, রাতে ছটাছট করছে। তারপরে দেখা গেল যে আপনার স্ট্রোক করার মতন অবস্থা, রাত্রে পানি ঢালতে হয়, আতঙ্কর সৃষ্টি। শাখা অফিস থেকে আসছিল, তাগারে নিয়ে যা মিলতারও করছে এবং মারা হয়েছে, বিচারও দিয়ে আসছে। দিয়ে আসার পরেও এরপরে দেখা গেছে তাদের উপরে মামলা হয়েছে। অ্যান্ড মামলার প্রক্রিয়া, আইনের প্রক্রিয়া যেটা হয় সেটা চলবে, আইনের গতিতে চলবে।
আইনের গতিতে চলবে, কিন্তু এই বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন,
কিন্তু এই আবাসিক এলাকা, বাড়ি এবং বিদ্যুৎ সংযোগগুলি বিচ্ছিন্ন করা, এটা একটা অমানবিক।
এটাও অমানবিক।
এটার জন্য আমরা দাবি জানাই এটা আমাদের সংযোগগুলি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হোক।
আমরা দাবি জানাই।
তা।
এই বিষয়ে পল্লী বিদ্যুৎ শাহজাদপুর জোনাল অফিসের ডিজিএম মোহাম্মদ আজিজুল ইসলামের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কথা বলতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, চারজন আসামি গ্রেপ্তার হবে, তারপর এই বিষয়ে কথা বলবো।